তুই সামনে সর।
রাস্তা না ছেড়ে দাও,
দেখুন বন্ধুরা, মাছ ধরেছে, মাছ।
এটা কাতলা সব, এটাও ছেড়ে দাও,
তা দাদু মাছ ধরেছে একটা মা, দাদু একটা মা,
একটা দাদু ধরেছে আটটা।
একটা দাদু একটা। দাও বাড়িতে যাচ্ছি।
এই না,
এই দেখুন বন্ধুরা, মাছ ধরেছে।
কতগুলো মাছ।
এই মেয়েটা সামনে করে গাদা দিচ্ছে কেন? সর। আরে মাছ ধরা দেখছি।
এটাও ছেড়ে দাও। কাতলা সব, কাতলা মাছ জল শুকোবে না, বড় হবে।
এই
যা চলো। দেখো বন্ধুরা, সেই গ্রামে বাঁকুড়া লাল মাটির, তার ভিতরে কত জল। এই দেখুন বাঁকুড়ায় দেখুন পুরো দেখা যাচ্ছে লাল মাটি। ওই দেখুন সে জাল দিয়ে খাওয়া দেওয়া হচ্ছে, পুকুর কত বড়, পুরো ঘর গাঁথা বালি। এই দেখুন বালির মধ্যেও জল। পুকুরে আমি খাও দিয়ে খানিক সময়, আর আজকেরা আমি কিছু সময় ধরেছি, ধরে টরে এবার মামা মাঠে ছিল, মামা এসে খাওয়া দিচ্ছে। দেখুন ওই দেখুন মামা ওই পাড়ে, ওই দেখুন, এই দেখুন জাল খাওয়া দিচ্ছে, এই দেখুন, হ্যাঁ দেখেছেন বন্ধুরা? দেখুন ঘা দিয়ে এবার একটা মাছ উঠেছে বড়, অনেক জল মাঝখানে নাড়াই দিছি, নাড়া দেওয়ার পরে একটা উঠিছে, মিডিয়াম কাতলা উঠিছে এবার। ওই আগের দিন তো দুটি দিয়ে চলে না যায়, পুরো ডাঙায় নিয়ে চলো। আগে সে দুটি দিয়ে চলে গেল।
দাঁড়ান নিচে, দাঁড়ান নিচে, দাঁড়ান নিচে চলো।
একটা বাটার ছাও বাদিছে, ছেড়ে দাও, বাটা হলি রেখে দাও, ফোনা হলি ছেড়ে দাও। কি ওটা ফোনা না বাটা? ফোনা হলি ছেড়ে দাও, সামনে রোদি বড় হবে। এখন তো শীতকাল ছিল, মাছ বাড়িনি, এখন বাড়বে। জাপানি ফুটি দিলি কাজ হতো এবারও। এবার তো দেরি করে নাভি জল হয়েছে, অনেক দিন জল থাকতো, জাপানি পুঁটি সেই বাড়া দেয় এই রোদির জায়গায়। তেলাপিয়া কি একটাও নেই? তেলাপিয়া আছে, ওই যে কুচি কুচি বাচ্চা দেখতেছি ঘুরতেছে, ওই জালে পড়লেই লাফ দিয়ে বেরোয় যাচ্ছে। মাঝখানে জোরে কিছুটা গেছে। স্নান তো করবো।
ও এই যে মাঝখানেই মাছ, যেটা বাইরে হয়ে যাচ্ছে সেটা লাফ দিয়ে বের হয়ে যাচ্ছে। এই দেখো দিশা, এটা কি মাছ দেখিস?
হ্যাঁ, আমি একটা ধরবো।
দিশা সর, দিশা সর, মা সর, সামনে সর।
এটা হচ্ছে বেশি পোনা। হ্যাঁ টুকু ব্যাগ ধর, ব্যাগ ধর,
এ মেয়েটা আবার মাছ ধরলো এই মেয়েটা হাতে।
ব্যাগ ধর। ফুলগুলো এনে এনে ঢালিছিস, তোর মাথায় কোনো বুদ্ধিই নেই। এই দেখো কত বড় হা করছে বন্ধুরা, দেখো কাতলা মাছের, দেখিস?
না না বেরে বাবা,
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা,
সাতটা বাজে কেন?
আটটা, নটা, দশটাই হয়েছে। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। কেটে দাও।